নতুন যারা হোমিওপ্যাথিতে ডিএইচএমএস ভর্তি হবেন এবং যারা ভর্তি হয়েছেন, অনেক সময় অ্যালাইড সাবজেক্টগুলো নিয়ে হোমিও ডিএইচএমএস বিশেষ করে ডিপ্লোমা চিকিৎসকদের মধ্যে, ডিপ্লোমা ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন রকম ধূম্রজাল থাকে এবং ভীতি কাজ করে। সেজন্য আমি চিন্তা করলাম যে এই ফিজিওলজি এবং অ্যানাটমির উপরে কিছু ক্লাস নেওয়া যায় কিনা, যেগুলো আমাদের ডিএইচএমএস শিক্ষার্থীর জন্য উপকার হবে। তো চলুন আমরা শুরু থেকে শুরু করি এবং ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা শুরু করব সেল দিয়ে। সেল কাকে বলে? জীবদেহের গঠন ও কাজের একককে সেল বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি সেল, আটটি আটটি সেল রয়েছে এখানে। তো এখন জীবদেহের গঠন ও কাজের একক, জীবদেহটা গঠন হওয়ার জন্য এবং এটা যে কাজ করে, এই বডি যে কাজ করে সেটার যে একক হিসাবে, ইউনিট হিসাবে আমরা সেলকে কাউন্ট করি। তো এখন আমরা যদি সেলকে বুঝতে চাই তাহলে প্রথমত আমরা একটা ইটের দেয়ালকে বুঝব। দেখুন আমি আপনাদের একটু সংক্ষিপ্ত ইসের জন্য দেখাচ্ছি। আমরা যদি একটা দেয়াল দেখি, এখানে দেখবেন একটি দেয়ালে একটা ইট, দুটা, তিনটা, এভাবে করে অনেকগুলো ইট মিলে একটি দেয়াল হয়েছে। ঠিক তেমনিভাবে নিচে যদি আমরা পিকচারটা দেখতে পারি, সে এখানে দেখব যে অনেকগুলো সেল পাশাপাশি বসে কি করলো, একটি অঙ্গাণু বা একটি অঙ্গ তৈরি করলো। এই জিনিসটা কিন্তু কয়েকটা সেল মিলে হয়েছে, যেটাকে আমরা সাধারণত টিস্যু বলে থাকি। তো এই যে সেল, জীবদেহের গঠন ও কাজের একক হলো সেল। কারণ একটি বড় বিল্ডিং যতই হোক না কেন তার মূলে থাকে একটি ইট, বালু, সিমেন্ট, রড। এবং যদি একটি দেয়ালের একক যদি ইট হয় তাহলে আমাদের জীবদেহের গঠন ও কাজের একক হলো সেল। তো এখন আমরা আসি এই সেলের মধ্যে কি কি থাকে সেই সংক্রান্ত একটু সাম্যক ধারণা দেব, ইলাবোরেট না। সেটা হলো এই সেলের মধ্যে যে গোলাকার যে বস্তুটি দেখা যায় এটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে আমরা একটি সেলের কেন্দ্র বলতে পারি। সেলের যে স্কিমা এবং সেলের যে যাবতীয় কার্যক্রম, এর ডিরেকশন, এটা কিন্তু এই নিউক্লিয়াস করে থাকে। সেলের ভিতরে থকথকে একটু ঘন জালিকাকার তন্তু বিশিষ্ট এক প্রকার বস্তু রয়েছে, যেটাকে আমরা নিউক্লিয়াস হিসাবে বিবেচনা করি।
তো আসুন, এই নিউক্লিয়াসের মধ্যে কিছু বিষয় আছে। নিউক্লিয়াসের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমাদের চিকিৎসা ক্ষেত্রে প্রয়োজন হয় এবং সেগুলো আমরা জানব। এখন এই সেলের মধ্যে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসকে আমরা দেখলাম এর মধ্যে এরকম জালিকাকার তন্তু রয়েছে এবং মাঝখানে যে বস্তুটি থাকে সেটাকে বলা হয় নিউক্লিওলাস। এবং এই যে জালিকার যে তন্তুগুলো রয়েছে, যেগুলো মানে সুতার মতো যে পেঁচানো যে রয়েছে, এগুলোকে বলা হয় ক্রোমোজোম। এগুলোকে বলা হয় ক্রোমোজোম। এবং এই ক্রোমোজোমগুলো আমাদের সাধারণত টোয়েন্টি থ্রি পেয়ার অর্থাৎ তেইশ জোড়া রয়েছে। টোয়েন্টি টু পেয়ার হলো একই এবং আর অন্য যে এক জোড়া রয়েছে সেটা আলাদা। এই twenty two plus one pair, twenty two পেয়ারকে বলা হয় অটোসোম, আর বাকি যে এক প্রকার থাকে এটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম। তো এখন আমরা এটা নিয়ে আলোচনা করব। এর আগে যে জিনিসটি আলোচনা করা হয় সেটা হলো কোষের মধ্যে আছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় power house of the cell. মাইটোকন্ড্রিয়াকে power house of the cell কেন বলা হয়? সেটা হলো মাইটোকন্ড্রিয়া হলো সকল শক্তির উৎস। একটি কোষের মধ্যে শক্তি সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ন্ত্রিত হয় সেগুলো মূলত এই পাওয়ার হাউস অর্থাৎ মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে। এবং মাইটোকন্ড্রিয়া নিয়ন্ত্রণ করে কিভাবে? এটিপি উৎপাদনের মাধ্যমে। এটিপি অ্যাডেনিন ট্রাইফসফেট, এইটা উৎপাদনের মাধ্যমে। এই এর মধ্যে আরও কিছু বিষয় রয়েছে, সেটা হলো গোলজি বস্তু রয়েছে, গোলগি বডি রয়েছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম রয়েছে, মসৃণ এবং অমসৃণ রয়েছে। এছাড়াও আরও অনেক উপাদান আছে, সেগুলো কিন্তু আমাদের জানতে হয়। তো এখানে যে বিষয়টি খুব বেশি গুরুত্বের সাথে বিবেচনা করব আমরা, সেটা হলো ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে সেক্স ক্রোমোজোম এটা গুরুত্বপূর্ণ, সেটা হলো এক্স এবং এক্স আর হলো এক্স ওয়াই। পুরুষের ক্ষেত্রে এক্স এক্স দুটো ক্রোমোজোম থাকে, যেটাকে সেক্স ক্রোমোজোম বলা হয় মহিলাদের ক্ষেত্রে, এবং পুরুষদের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো এক্স এবং ওয়াই ক্রোমোজোম থাকে। আমরা আবারও বলছি যে পুরুষদের ক্ষেত্রে থাকে এক্স ওয়াই এবং মহিলাদের ক্ষেত্রে থাকে এক্স এক্স ক্রোমোজোম। তো যখন একটি গ্যামেট তৈরি হয় এবং একটি বাচ্চা হওয়ার জন্য প্রাথমিক যে স্টেজ বা ফার্টিলাইজেশন হয় তখন কি হয়, সেটা হলো যখন এক্স এক্স অর্থাৎ মহিলার মহিলার এক্স এবং পুরুষের এক্স মিলে কি হলো এক্স এক্স অর্থাৎ কি মেয়ে মেয়ে, আবার এক্স ওয়াই এটা মিলে হবে ছেলে। তো এখন প্রশ্ন আসে যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা কিসের উপর ডিপেন্ড করে? আমরা অনেক সময় একচাটিয়া বলে থাকি যে মহিলারা দায়ী, আবার ছেলেরা দায়ী, বিভিন্ন রকম কথা হয়। মূলত আমরা যেহেতু একজন মহিলার এক্স ক্রোমোজোম রয়েছে, অর্থাৎ ছেলে হওয়ার জন্য যে ক্রোমোজোমটি দরকার সেটা একজন মহিলার শরীর বডিতে নেই, সুতরাং যখন এক্স এবং ওয়াই অর্থাৎ একটি সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা ডিপেন্ড করে পুরুষের সেক্স ক্রোমোজোমের উপরে। যেই পুরুষের ওয়াই ক্রোমোজোম নেই সেই পুরুষ কখনোই ছেলে সন্তানের বাবা হতে পারবে না। আর যখন বাবা হতে পারবে না, সে যত বিয়ে করুক না কেন তার কখনো ছেলে হবে না। তো সুতরাং আক্ষরিক অর্থে আমরা এটা গডের মিরাকেল বলতে পারি, তবে এটা কাউকে দোষারোপ করাই উচিত নয়, প্রকৃতির নিয়ম। তবে এই বাহ্যিক দিক থেকে এবং সায়েন্টিফিক ব্যাখ্যা অনুযায়ী স্বাভাবিক আমরা মহিলাকে দোষ দেব না, বরঞ্চ এটা নির্ভর করে একজন পুরুষের এক্স ক্রোমোজোমের উপরে। তো যাই হোক, তা আমাদের মূল উদ্দেশ্য ছিল জীবদেহের গঠন ও কাজের একককে সেল বলে, কোষ বলে, এবং এই কোষটা ঠিক এককটা দেয়ালের মতো, দেয়ালে যেমন অনেকগুলো ইট রয়েছে ঠিক তেমনিভাবে আমাদের শরীরে একটি টিস্যু অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়ার জন্য অনেকগুলো কোষ জড়া হয়ে তৈরি হয়, এবং এই কোষের মধ্যে রয়েছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে রয়েছে ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে আরও একটা বিষয় রয়েছে সেটা হলো ডিএনএ এবং আরএনএ, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড এবং রাইবোনিউক্লিক অ্যাসিড, যেটি ডিএনএ আরএনএ। এবং ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড অর্থাৎ ডিএনএ, এটা হলো আমাদের বডিতে অর্থাৎ বংশ পরম্পরায় আমাদের যে চরিত্রের ধারক বাহক, চরিত্রের বৈশিষ্ট্যের ধারক এবং বাহক, অর্থাৎ আমার পূর্বপুরুষের চরিত্র আমার মধ্যে নিয়ে আসে, বহন করে নিয়ে আসছে নিরবিচ্ছিন্নভাবে। এটা হলো ডিএনএর কাজ। এরপরে আছে গোলগি বডি, গোলজি বস্তু। এই জিনিসগুলো নিয়েই মূলত মেইন বিষয়গুলো নিয়েই কোষ তৈরি। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ডিএইচএমএস এর শিক্ষার্থীরা মনে করেন যে অ্যানাটমি ফিজিওলজির ভিডিও দেওয়া দরকার, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই বিষয়টি বিবেচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।